হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ পিডি চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি, আর সেটা কি অবশ্যই সাথে থাকতে হবে আর দেখতে হবে। বন্ধুরা, এখানে হচ্ছে টাকি মাছ নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে ভাতো টাকি মাছ। এটাও যে বলেছিলাম আম্মু অনেকগুলো টাকি মাছ পেয়েছিলেন আমাদের বাড়িতে, সেটা হচ্ছে বৃষ্টি হয়ে গেল তার আগে সকালবেলা আম্মু ঘুম থেকে উঠে দেখে এ অবস্থা, পরে আর বাজারে যেতে পারেনি, পরের দিন গিয়েছিল। সেই মাছগুলো হচ্ছে আপনার ভাজি করা হচ্ছে। তো আস্তে আস্তে রেখেছি, ময়লাটা পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে হচ্ছে 15 থেকে 20 মিনিট হচ্ছে ম্যারিনেট করে রেখেছিলাম, যাতে হচ্ছে আপনার টাকি মাছের মধ্যে হলুদ লবণটা প্রবেশ করে, আর টাকি মাছ কিন্তু খেতে ভালো লাগে। বন্ধুরা, ভয়েসটা আমি পরে দিচ্ছি, কিন্তু খেয়েছি আগে। তো এই টাকি মাছ ভর্তাটা যখন করেছিল বন্ধুরা, এর আগে যেটা হয়েছিল সেটা তো দুর্দান্ত দেখাতে পারিনি, কিন্তু এইবার ভাবছি যে আর একবারও আমাদের বন্ধুদের কাছ থেকে বিরত থাকা যাবে না। তাই হচ্ছে বন্ধুরা ফুলফিল ভিডিওটা দেখাচ্ছে। এখানে হচ্ছে আমি 30 থেকে 35টা আস্ত কাঁচামরিচ নিয়েছি এবং 1 কাপ পরিমাণ হচ্ছে পেঁয়াজ কুচি নিয়েছি এবং দুটা রসুনে যতগুলো কোয়া হয় দেশি রসুনের সমস্ত কোয়াগুলো দিয়ে দিলাম। এখন সে স্বাদ মতন বা পরিমাণ মতন একটু লবণ হলুদ দিয়ে বন্ধুরা হচ্ছে ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে চলুন একটু শুনে নেওয়া যাক টাকি মাছের উপকারিতা সম্পর্কে। এভাবে ভালো করে একটু ভেজে নেব। আর পেঁয়াজটা আমি সবসময় ভাজতে বলি এই কারণে, কারণ হচ্ছে এই ভর্তাটা তাহলে বন্ধুরা ভালো থাকবে। বন্ধুরা, টাকি মাছ খেলে কী কী উপকার পাওয়া যায় সেটাই একটু শেয়ার করছি। প্রোটিনের ভালো উৎস, রক্তশূন্যতা প্রতিরোধে সহায়ক, ক্ষত সরাতে সাহায্য করে, হাড় ও দাঁত মজবুত করে, ইমিউন সিস্টেম বাড়ায়, পেটের রোগের উপকারী, লো ক্যালোরি, ফ্যাট কম, শিশু ও রোগীদের জন্য খুবই উপকারী। হৃদরোগের ঝুঁকি কমায়, দৃষ্টিশক্তি উন্নত করে, তারুণ্য ধরে রাখে এবং ত্বক ভালো রাখে, মস্তিষ্ক ভালো রাখে এবং ভুলে যাওয়ার রোগ দূর করে, রক্ত বৃদ্ধি করে এবং দাঁত ও হাড়ের সুরক্ষা করে, ক্যান্সারের ঝুঁকি কমায়। Carbohydrate 0.1 gram, protein 18 gram, fat 1 gram, calcium 30 milligram, phosphorus 250 milligram এবং ক্যালোরি 88 গ্রাম। তো বন্ধুরা, টাকি মাছে আছে ভরপুর পুষ্টিগুণ ও উপকারিতা। তো বন্ধুরা, এভাবে আর একটু ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আর যারা টাকি মাছ খাবেন না, যাদের এই টাকি মাছগুলো খেলে সমস্যা হতে পারে বা মারাত্মক ক্ষতিও হতে পারে, যাদের প্রচণ্ড অ্যালার্জি আছে তারা অ্যাভয়েড করবেন। টাকি মাছ খেলে চুলকানি বা শ্বাসকষ্ট হতে পারে। ডায়াবেটিস রোগী, অতিরিক্ত প্রোটিনের শরীরে ভারসাম্য নষ্ট হয়, হজমে দুর্বলতা বৃদ্ধি পায়, ব্যক্তির গ্যাস, অম্বল ও পেট ব্যথার ঝুঁকি বাড়ায়, ইনফেকশন ঝুঁকি বাড়াতে থাকে। মানুষের কাদাযুক্ত পানির কারণে জীবাণু ছড়াতে পারে। চর্মরোগ যা নিরাময়ে সাহায্য করে, বাত ও গিঁটের ব্যথা উপশম কার্যকর, সিজারিয়ান বা অপারেশনের পর দ্রুত আরোগ্য লাভে সহায়ক হচ্ছে এই টাকি মাছ। রক্তশূন্যতা তো দূর করে, কষা পায়খানা বা কোষ্ঠকাঠিন্যতেও কিন্তু খুবই উপকারী। ক্যালসিয়াম বাড়ায়, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতেও কিন্তু টাকি মাছের জুড়ি নাই। এতে আছে ওমেগা-3 যা হৃদরোগ সুস্থ রাখে, হৃদরোগের ঝুঁকি কমায়। টাকি মাছে আছে প্রোটিন ভরপুর, যা শরীর গঠনে সহায়ক। বন্ধুরা, মাছ ভাজতে ভাজতে বা ভর্তা করতে করতে চলুন আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। এক ছেলে তার বাবাকে জিজ্ঞেস করলো, বাবা, সফল জীবন কাকে বলে? বাবা বলল, আমার সাথে চলো, আজ আমরা একটু ঘুড়ি উড়াবো। অতঃপর তারা বেরিয়ে পড়ল এবং খোলা মাঠে গিয়ে বাবা ঘুড়ি উড়ানো শুরু করলো আর ছেলেটি মনোযোগ সহকারে দেখতে লাগলো। আকাশে ঘুড়িটি বেশ ওপরে ওঠার পর বাবা বলল, এই দেখো, ঘুড়িটা এত উঁচুতে কেমন করে বাতাসে ভেসে আছে। তোমার কি মনে হয় না এই যে সুতোয় বেঁধে রাখার কারণে ঘুড়িটি আরও উপরে উঠে যেতে পারছে না? ছেলেটা বলল, বাবা, সেটা তো মনে হচ্ছেই, সুতো না থাকলে ওটা আরও উপরে যেত পারত। এটা শুনে বাবা ওনার হাতের সুতোটা কেটে দিলেন আর ঘুড়িটা সুতোর টানে মুক্ত হয়ে প্রথমে কিছুটা উপরে গেল, কিন্তু একটু পরেই নিচের দিকে নামতে নামতে মাটিতে পড়ে গেল।
এবার বাবা ছেলেকে বলল, শোনো, জীবনে আমরা যে উচ্চতায় আছি বা থাকি সেখান থেকে প্রায় মনে হয় ঘুড়ির সুতার মতো কিছু কিছু বন্ধন আমাদের আরও উপরে যেতে বাধা দেয়, যেমন পরিবার, মা বাবা, সন্তান, সংসার। বন্ধুরা, এবার হচ্ছে ধনে পাতা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, অনুশাসন ইত্যাদি। আর আমরা সেই বন্ধন বা বাঁধন থেকে কখনোই মুক্ত হতে চাই। বাস্তবে ওই বন্ধনগুলোই আমাদের উঁচুতে টিকিয়ে রাখে, স্থির রাখে, নিচে পড়ে যেতে দেয় না। ওই বন্ধন না থাকলে আমরা হয়তো ক্ষণিকের জন্য কিছুটা উপরে যেতে পারি, কিন্তু অল্প সময়ে আমাদের পতন হবে ওই বিনা সুতোর ঘুড়ির মতন। তো বন্ধুরা, গল্প শুনতে শুনতে এখন হচ্ছে পাটায় ভালো করে বেটে নিচ্ছি ধনেপাতা দিয়ে। তো সাথে থাকুন আর দেখতে থাকুন বন্ধুরা, গল্পটা আমি কমপ্লিট করি। সুতরাং জীবনে যদি তুমি উঁচুতে টিকে থাকতে চাও তবে কখনোই ওই বন্ধন ছিঁড়বে না। সুতো আর ঘুড়ির মিলিত বন্ধন যেমন আকাশে ঘুড়িকে দেখতে ভারসাম্য দেয়, ঠিক তেমনি পারিবারিক ও সামাজিক বন্ধনও আমাদের জীবনে উচ্চতায় টিকিয়ে থাকতে ভারসাম্য দেয়। আর এটাই প্রকৃতির সফল জীবন, যেটা অনেকেই আজকাল জানে না। তারা উঁচুতে উঁচুতে উঠতে উঠতে কখন যে মুখ থুবড়ে পড়ে যায় তারা নিজেও ওরা জানে না। তো বন্ধুরা, জানি না আপনাদের জীবনের সাথে কথাগুলো মিলছে কিনা বা মিলবে কিনা। তাই বন্ধন থেকে কেউ মুক্ত হতে চাবেন না। পরিবার, সমাজ, সংসার, সন্তান, পিতামাতা আসলে একটা বন্ধন। তো বন্ধুরা, ফাইনালি এতক্ষণ পর্যন্ত যারা আমার পাশে ছিলেন, সাথে ছিলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। তো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেননি বা সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ কাইন্ডলি সবাই কষ্ট করে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব না কেন, সর্বপ্রথম নোটিফিকেশনটা যেন আপনাদের কাছে পৌঁছে যায়।
তো বন্ধুরা, যখন আম্মু একটু ভর্তা করার পরে খেয়ে দেখলেন চমৎকার মজা হয়েছিল, আম্মু বললেন ভাত নিয়ে আসো, গরম গরম ভাত দিয়ে হচ্ছে পাটায় ভাবলাম একটু মেখে খেয়ে দেখি। আসলে এখানে 4 থেকে 5 হচ্ছে লোকমা ভাত হয়েছিল। তো এখানে লাস্টে শুধু আম্মু একটু খেয়েছিলেন একবার, তো সেটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। খুবই মজা হয়েছিল, টেস্টি হয়েছিল। তো বন্ধুরা, গত ভিডিওতে যে যে কমেন্ট করেছেন, চলুন এক নজর একটু কমেন্টটা পড়ে নেই। আর আপনারা যদি কেউ এভাবে একবারও টাকি মাছের ভর্তা, I mean হচ্ছে ভাতটাকি মাছের ভর্তা এভাবে না করে খেয়ে থাকেন, একবার হলেও ট্রাই করুন, কারণ শীতকালে এই ভর্তাটা কিন্তু দুর্দান্ত লাগে। এক প্লেট নয়, 2-3 প্লেটে খেয়ে ফেলবেন বন্ধুরা। সাথেই থাকুন, গরম ভাতে ধোয়া উঠবে আর খেতে কিন্তু সেই রকম লাগে। বন্ধুরা, তিন বেলার যে কোনো সময় কিন্তু শীতের সময় যেহেতু এই ভর্তাটা খেতে পারেন, নো প্রবলেম, নির্দ্বিধায় খেতে পারেন। আমি যখন কোনো কিছু খেয়ে ভালো লাগে তখনই কিন্তু সেটা আপনাদের সাথে ফিডব্যাক, I mean হচ্ছে শেয়ার করার চেষ্টা করি বন্ধুরা। বন্ধুরা, প্রথমে যিনি কমেন্ট করেছিলেন বা সুমন ব্লগ লিখেছেন, বাহ বেশ সুন্দর ভিডিওটি, লাইক দিয়ে শেষ পর্যন্ত আছে। সুমন ভাই ভালোবাসা দিয়েছেন। হাসান take good video. আর মামুনি রান্নাঘর লিখেছেন, অনেক সুন্দর লাগলো ভিডিওটি। টমাটোস লিখেছেন, ওয়াও। জীবন সংগ্রাম আরমান খান লিখেছেন, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর রেসিপি দিদি ভাই। অভিজাত দাদাভাই লিখেছেন, বোন আমি ছিলাম। আর মেরি ইসলাম ভ্লগ লিখেছেন, অনেক সুন্দর। মালিহা ভ্লগ লিখেছেন, আসসালামু আলাইকুম, অনেক সুন্দর একটা শুটকির ভিডিও দেখলাম আপু। বাঙালিয়ানা লিখেছেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখলাম, খুব ভালো লাগলো। শুটকি মাছের কত আয়োজন, অনেক মাছ, খুব ভালো লাগলো, পরামর্শ দিয়েছেন। তাই সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।